হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি লাউ ডাল করব, তার জন্য গাছ থেকে একটা লাউ কেটে নিচ্ছি, কচি লাউ। সেটা আমি কেটে নিচ্ছি। খোসা ভালো করে ছাড়িয়ে আমি পিচ পিচ করে নেব। খোসাটা ভালো মতো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পিচ পিচ করে কেটে নেব লাউটা। এইভাবে পিচ পিচ করে কেটে নিচ্ছি। সমস্ত লাউটা আমি এভাবে কেটে নেব পিচ পিচ করে। যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সব লাউগুলো আমার কাটা হয়ে গেছে। আমি লাউগুলো ভালো করে ধুয়ে এক সাইডে রেখে নিচ্ছি। অন্যদিকে হাফ কাপ মসুর ডাল নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে নেব দুই তিনবার। তারপরে আমি কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিব। জল দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। তারপরে আমি গ্যাস অন করে কুকারটা বসিয়ে দেব। এক থেকে দুটো সিটি দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নেব। সিটি দেওয়া হয়ে গেছে। এবার আমি অন্যদিকে নামিয়ে রেখে দিয়েছি। আবার একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, সেখানে সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কাঁচ শুকনো লঙ্কা তিনটে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। যেই হালকা লাল লাল বা পোড়া মতো হয়ে আসলেই আমি তার মধ্যে একটা তেজপাতা ভেঙে দিয়ে দিলাম। এবার তেজপাতাটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি ফোড়ন হিসাবে আবার কালো জিরে দিয়ে দিলাম। লাউ ডালের জন্য কালো জিরা ফোড়নটা বেশ ভালো। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। রসুন কুচিটা একটু নেড়েই তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে আমি নেড়ে নিচ্ছি। তারপরে যেই ভাজা ভাজা গোল্ডেন কালার হয়ে আসছে তখন আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দেওয়ার পরে ভালো করে নেড়ে নিচ্ছি। বেশ ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে আমি আবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়েও ভালো করে আমি নেড়ে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে যাচ্ছে।
মশলাটা তাহলে ভালো করে সব মশলাগুলো ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। দেওয়ার পর আমি সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি বা কষে নিচ্ছি। ভালো করে কষা হয়ে গেলেই মশলাগুলো থেকে তেল ছাড়তে লাগবে। তেল দেখুন বন্ধুরা কীরকম ছাড়ছে। তার মধ্যে আমি ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। ভালো করে মেশানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব চার পাঁচ মিনিট। তারপরে আবার সেটা খুলে আবার খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে যাচ্ছে বা ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে আবার সেটা আমি ভালো করে মিশিয়ে নেব এবং ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে দেখব যে লবণ দেওয়ার জন্য জল বেরিয়ে আসছে। আবার ভালো করে আমি সেটা নেড়ে দেব। নেড়ে দিয়ে আবার আমি সেটা ঢেকে দেব। কিছুক্ষণ বাদে ঢাকা খুলে দেখছি অনেকটা জল বেরিয়ে আসছে লাউ থেকে। ভালো করে আমি নাড়তে লাগবো। যেই জলটা শুকিয়ে আসছে তার মধ্যে আমি সেদ্ধ করে রাখা মসুর ডালটা দিয়ে দেব। দিয়ে আবার সেটা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে ভালো করে কষে নেব। তারপরে সামান্য চিনি দেব। চিনি দিলে ডালটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। এটা ভাত বা রুটি বা পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। তার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটা খুলে আবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি। যেই জলটা শুকিয়ে আসছে, যে যেরকম গ্রেভি রাখতে চায় বা ঝোল রাখতে চায় সেই পরিমাণে জল দিয়ে দেবে। গরম জল দিলে বন্ধুরা ভালো হয়, কারণ গরম জল দিলে তরকারিটার টেস্ট ভালো হয়। আমি গরম জল দিয়েছি। গরম জল দেওয়ার পরে আবার সেটা আমি ভালো করে মিশিয়ে দিলাম বা নেড়ে দিলাম।
যদি তোমাদের এই রকম লাউ ডাল ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কেমন লেগেছে তোমাদের সেটা একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। ডাল প্রায় আমাদের হয়ে আসছে, লাউগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে সেটা আবার আমি ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে আমি দেখছি ডাল আমার হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে তার মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে মিক্স করে ডালটা আমি নামিয়ে দিলাম। ধন্যবাদ।